এবার এ ড্যাশ সি এবং এ ড্যাশ সি এবং এ কমা সি যোগ করে দাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে সাধারণ গণিত পৃষ্ঠা একশো অষ্টাশি নতুন বই অনুশীলনী সাত দশমিক এক এর চার নম্বর প্রশ্ন আলোচনা করব। প্রশ্নে দেখো বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ দ্বারা বোঝাচ্ছে কি সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু অতিভুজ দেওয়া আছে এবং অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা এগুলো ধরে নিই, মনে করি সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজকে আমরা ধরে নিই পাঁচ সেন্টিমিটার, অতিভুজকে আমরা কত ধরে নেব? পাঁচ সেন্টিমিটার ধরে নিই। মনে করি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ, যার পরিমাণ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আমরা অতিভুজের পরিমাণটা আমরা ধরে নিলাম পাঁচ সেন্টিমিটার। এবার আমাদেরকে কি করতে হবে যে অপর দুই বাহু সমষ্টি, এই অপর দুই বাহু সমষ্টি আমরা ধরে নেই সাত সেন্টিমিটার। অপর দুই বাহু সমষ্টি আমরা কত ধরে নেব? সাত সেন্টিমিটার ধরে নেব। অপর দুই বাহু সমষ্টি এস ইকুয়াল আমরা দিলাম হচ্ছে সাত সেন্টিমিটার। এখন আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। অবশ্যই এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, অবশ্যই একটা কোণ, যে কোনো একটা কোণের মান নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়ে নেব। যে কোনো রশ্মি ডিই নেই, ডিই হতে অপর দুই বাহুর সমষ্টি এস এর সমান ব্যাসার্ধ নেই, এস এর সমান, এস এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই ডিই হতে ডিসি অংশ কেটে নিব। ডিই হতে কি করব, ডিসি অংশ কেটে নিব। এবার এই ডি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। যেহেতু সমকোণী ত্রিভুজ, ডি বিন্দুতে আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি, ডি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবা। তাহলে সিডি এফ কোণ সমান নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এই ডি কোণকে অর্থাৎ সিডি এফ কোণকে এবার সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার জন্য আমাদেরকে এই বিন্দুতে স্থাপন করতে হবে, যে কোনো মাপ নিতে হবে, নিয়ে ভেতরে একটা বৃত্তচাপ আঁকায় দিতে হবে, ওই মাপ নিয়ে এই বিন্দু থেকে আবার এই বৃত্তচাপটি কেটে দিতে হবে, তাহলে এটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এবার এই ডি বিন্দু এবং ডি বিন্দু এবং ওই ছেদ বিন্দু, এই বিন্দু দিয়ে একটা সরলরেখা অঙ্কন করি। এবার সি বিন্দু থেকে এই সরলরেখার নাম দেই, এই সরলরেখার নাম দেই ডি এম।
আচ্ছা, এবার আমরা কি করব, অতিভুজ অতিভুজ এ এর সমান পরিমাণ ব্যাসার্ধ নিব। নেওয়ার পর সি বিন্দু থেকে সি বিন্দু থেকে আমরা এই ডিএম এর ওপর একটি বৃত্তচাপ আঁকায় দিব। এই বৃত্তচাপটি ডিএম কে যথাক্রমে এ এবং এ ড্যাশ বিন্দুতে ছেদ করে, এ এবং এ ড্যাশ বিন্দুতে ছেদ করে। এবার এ বিন্দু থেকে এ বিন্দু থেকে আমরা এই যে ডিসির ওপর একটা বৃত্তচাপ আঁকায় দেব, অর্থাৎ লম্ব অঙ্কন করব। এই বৃত্তচাপ আঁকাবো, বৃত্তচাপ আঁকানোর পর এই বৃত্তচাপকে সমদ্বিখণ্ডিত করব। যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকাবো, ওই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই পাশে বসায়া এখানে বৃত্তচাপটি কাটায় দেব। ঠিক আছে, তাহলে কি করেছি আমরা, এ বিন্দু থেকে ডিসি এর ওপর একটি লম্ব অঙ্কন করেছি। আর এই ডিসি এর ওপর লম্ব অঙ্কনের জন্য আমাদেরকে প্রথম বৃত্তচাপ নিতে হবে এবং সেই বৃত্তচাপকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এই বিন্দু এবং এই বিন্দু সোজা করে আমরা একটা দাগ দিব এবং সেই দাগটির নাম দিব হচ্ছে বি বিন্দু। তাহলে আমরা কি করলাম, এখানে ডিসি এর ওপর এ বিন্দু থেকে এ বি লম্ব অঙ্কন করি। তাহলে এ বিন্দু থেকে এ বি লম্ব ডিসি অঙ্কন করলাম। একইভাবে আমরা এ ড্যাশ বিন্দু থেকে এ ড্যাশ বিন্দু থেকে আরেকটা লম্ব অঙ্কন করব। ঠিক আছে, এ ড্যাশ বিন্দু থেকে আমরা আরেকটা লম্ব অঙ্কন করব। এই জন্য যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকায় দিতে হবে, এভাবে বৃত্তচাপ আঁকায় দিবা। ঠিক আছে, এখন ওই মাপ নিয়ে এখানে বসাবা, বসায় এই মাপটা একটু কমায় দিবা, কমায় দিয়ে এখানে অর্ধেকের বেশি যেন হয় সেভাবে মাপ নিবা, বৃত্তচাপ আঁকাবা। এই একই মাপ নিয়ে এই বিন্দুতে বসাবা, বসানোর পর বৃত্তচাপটি কেটে দেবা। এবার তোমার কাজ হলো এই বিন্দু এবং এই এ ড্যাশ বিন্দু, এই দুইটা বিন্দু সোজা করে একটা দাগ দিতে হবে যা এই ডিসি কে বি ড্যাশ বিন্দুতে ছেদ করে। এবার এ ড্যাশ সি এবং এই এ ড্যাশ সি এবং এ কমা সি যোগ করে দাও। তাহলে এখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হইল, একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ আর একটা হচ্ছে A dash B dash C ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে ত্রিভুজ দুইটা কি, একটা হচ্ছে এ বি সি আর একটা হচ্ছে A dash B dash C. এই দুইটা ত্রিভুজই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ।